আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ। এটা পুরুষদের জন্য। আমরা একটা বিবি নিয়ে কন্ট্রোল করতে পারি না, কিন্তু আমার নবীর একাধিক বিবি ছিল, সব কন্ট্রোলে ছিল না, ছিল না? ঠিক কিনা বলেন, জোরে কন। সব কন্ট্রোলে ছিল। একবার আমার নবী বসে আছেন, বিবিরাও আছেন। বিবিদের মধ্যে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন বিবিকে সব থেকে বেশি ভালোবাসেন? আপনারাই বলুন, এই প্রশ্নটা খুব কঠিন না? বিশাল জটিল। আমাদের চারটে বিবি, দুটো বিবি, কাউকে ভালোবাসি, কাউকে ভালোবাসি না, কাউকে দেখি, কাউকে দেখি না, একজনকে খুব ভালো চোখে দেখি, একজনকে মোটেই দেখি না। না, এগুলো করা যাবে না। মাসনা ও সুলাসা রুবা, এর অনেক মাসলা আছে, যাই হোক। তো আল্লাহ নবী বললেন, শোনো বিবিগণেরা, এই মাসলাটা খুব জটিল, যে কথাটি বললে না, এই কথাটা খুব জটিল প্রশ্ন। আগামীকাল সকালবেলা আমি বলে দিব আমি কাকে সব থেকে বেশি ভালোবাসি। এরপর রাতের বেলা সবাই ঘুমায় গেছে, কেউ জেগে নেই। আল্লাহ নবী কী করলেন, দুটি দুটি করে খেজুর নিলেন, একটি চিকচিকের মধ্যে দুটো খেজুর নিলেন। নিয়ে প্রথমে কথাই বলছি আপনাদেরকে বোঝানোর জন্য, আয়েশার ঘরে গেলেন। আয়েশা, সবাই ঘুমিয়ে গেছে, কেউ জেগে নাই, আর আমি আসলাম তোমার কাছে, আর এই যে দুটো খেজুর তোমাকে দিলাম, আর তোমাকে বলে গেলাম আমি তোমাকে সব থেকে বেশি ভালোবাসি। এরকমভাবে সব বিবির বাড়ি গেছেন আর সব বিবিকে বলেছেন, সব বিবিকে বলেছেন যে দুটো খেজুর দিলাম আর রাতের অন্ধকারে আসলাম আর বলে গেলাম তোমাকে সব থেকে বেশি ভালোবাসি। হ্যাঁ, আমি রাতের অন্ধকারে বলে গেলাম। সবাইকেই বলে যখন চলে গেলেন, সকালবেলা সবাই আনন্দ, জিজ্ঞাসা করবো কাকে ভালোবাসে সবার সামনে, আর বলতেই হবে, ছাড়বো না। নবী পাক বসে আছেন, সবাই প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, বলেন কাকে সব থেকে বেশি ভালোবাসে। তো আমার নবী বলছে, শোনো, রাতের বেলা, গতকাল রাতের বেলা আমি দুটা খেজুর নিয়ে আর আমার বিবিদেরকে যাকে দিয়ে এসছি, রাতের বেলা কেউ জানে না আমি দিয়ে এসছি, আর বলে এসছি যে এই দুটো খেজুর তোমাকে দিয়ে গেলাম, আমি তোমাকে সব থেকে বেশি ভালোবাসি। রাতের বেলা যার কাছে গিয়েছিলাম খেজুর দিয়ে আসলাম, আমি তাকে সব থেকে বেশি ভালোবাসি। সব বিবি কন্ট্রোলে ছিল, আর আমরা বিবিদের কন্ট্রোলে নেই, আর মাকে কন্ট্রোলে নেই। যেই দিন আমার বিয়ে হয়ে যায় সেই দিন পৃথিবীর জমিনে আমার কাছে সব থেকে বড় শত্রু আমার মা। আমার মায়ের কথা সহ্য হয় না, মাকে দেখে যেমন বিপদ আর মুসিবত মনে হয়।
বিয়ে হয়ে যাওয়ার পরে, এটা আপনাদেরকে প্রশ্ন করি, যখন বিবাহ হয়, বিবাহ হওয়ার পরে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি, যখন বিবাহ হয়, বিবাহ হওয়ার পরে বিবিরা কাঁদে, মানে বউরা কাঁদে যে মায়ের ছেড়ে চলে যাচ্ছি আর আসবো না, কান্নাকাটি করে। আমার বিবি কিন্তু কাঁদেনি। তো যাই হোক, আপনারা যেন বলেন না আমার বিবিকে, তাহলে ঝামেলা হবে আবার। তা আমার বিবি কাঁদেনি, না না, আমার বিবি খুব ভালো মানুষ, না তা কাঁদেনি। মেয়েরা কেঁদে বাড়ি আসে, শ্বশুর বাড়িতে আসে যে মায়ের কাছে ছিলাম, ছোটো থেকে বড় হয়েছি, শ্বশুর বাড়ি যেতে হবে, কোন জায়গায় কেমন থাকবো না জানি, মায়ের আদর ছিল, স্নেহ ছিল, ভালোবাসা, মমতা, তো চলে যাচ্ছে। এখন কাঁদার কথা মেয়েটার আর কাঁদছে ছেলেটা। সবাই তার কাছে গিয়েছে, বাড়ির লোক গিয়ে বলছে, বাবা তুমি কাঁদছো কেন? বলছে কেন কাঁদছি জানো? আমার দুঃখের কথা জানো না? বলছে না, বলো। বলছে এই জন্য কাঁদছি, আজকের আমি বিয়ে করলাম, কাল থেকে আমার মার সাথে আর কথা বলা হবে না, মার সাথে খাওয়াও হবে না, মাকে ভালোবাসাও হবে না, মাকে দুটো খাবার এনেও দিতে পারবো না, মায়ের হাসে 100 টাকাও দিতে পারবো না। মোট কথা হলো আমার বিবির থেকে আমার মা আলাদা হয়ে গেল, আমার মা আমার থেকে আলাদা। যদি ভালোবাসা দিই, তো পয়সা দিই, একটু খাবার কিনে দিই, আমার বিবি সহ্য করতে পারবে। আপনারা যেন এটা মনে করেন না যে আমার বিবি এরকম, আমার বিবি অত্যন্ত খুব ভালো। আমি এমনি উপস্থাপন করছি। শুনুন, আমাদেরকে মানুষ দেয় তাবিজ আমরা করি, পানি পড়া ফোক পড়া আমরা দিই, আমাদের নাম ওঝা। অনেকে অনেক বলে যে ভালো মাওলানা আছে, এই হয় ওই হয় হয়। তো আমাদের কাছে কথাগুলো শোনায়। হাজার হাজার মা পড়ে আছে বিছানায়, মাকে খেতেও দেয় না, দেখেও না, কি খাচ্ছে, কি খেলো কি খেলো না, মা কেমন আছে। আমরা প্রত্যেকে আমলে পরিণত করি যেন।